সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আসছি আমার এই পুরাতন প্রজেক্টটাই। আজকে আপনাদের আমি দেখাবো যে আমার যে কী পরিমাণ আমার এই পুরাতন প্রজেক্টের লতি আসছে। আমি গত চার দিন আমার এই নতুন প্রজেক্টের লতি উঠাইছি ঈদের পর। ঈদের পর চার দিন উঠানোর পর আজ পঞ্চম দিন। এই পঞ্চম দিনে আসছি আমার এই পুরান প্রজেক্টটাই। আর এই পুরান প্রজেক্টের গাছটা আমার অনেক বড় হয়ে গেছে, কারণ গাছের বয়স অনেক, নয় মাস চলতেছে আমার এই গাছের বয়স। তাই গাছগুলা কিন্তু আমার মাথার উপরে উঠে গেছে, কারণ অনেক উঁচাই। আমি যে ভিডিও করা করতেছি দেখতেছেন, এই গাছগুলা অনেক উঁচা। এবং এই গাছগুলো আপনাদের আমি দেখাবো যে আমার গাছগুলা কেমন সুস্থ সবল। আর আমি লতিও দেখাবো আজকে। আমি আর একটা আপনাদের গোপন রহস্য আমি বলে দেব এই ভিডিওর মাধ্যমে, আপনারা একটু ভিডিওটা পুরোটা খেয়াল করে দেখবেন এবং শুনবেন আমার কথাগুলা। আমি আজকে আসছি আমার এই যে যে পুরাতন প্রজেক্টটাই, আপনারা জানেন এটা আমার পুরাতন প্রজেক্ট। এই গাছগুলা দেখেন কতটা উঁচা হয়েছে, কারণ গাছটার কিন্তু বয়স হয়েছে, বয়স হয়েছে এবং কি কাঠ হয়েছে, অনেকটা কাঠ আসছে, এই যে হুম অনেক কচু কাঠ আসছে। কারণ এই কচুগুলো আমি কিন্তু দ্বিতীয়বার লাগানি, মানে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ চারা বানাই, যার কারণে আমি এখানে গাছগুলো অতিরিক্ত ঘন রাখছি। আর লতিটা আমি একটু কম উঠাই, কারণ এখান থেকে চারাই তৈরি করি বেশিরভাগ। এই যে ভিতরে যে চারাগুলো দেখতেছেন, এই চারাগুলো আপনাদের আমি দিয়ে থাকি। তবে কিছু কিছু লতি না উঠালে আবার হয়তো চারার জন্য এখানে হাঁটা যাবে না, কারণ এতটাই ঘন হয়ে যাবে, তখন চারার গ্রোথ নষ্ট হয়ে যাবে। তো কিছু লতি আমি কিন্তু উঠাই, একবার সব লতি রাখি তা না, কিছু উঠাই কিছু রাখি। তো আমি যে লতিগুলো আজকে আপনাদের দেখাবো, দেখেন আমার যে এই লতিগুলা কী পরিমাণ লতি আসছে প্রতিটা গাছ থেকেই। হুম এই যে আপনাদের আমি দেখাই, এই যে একটা গাছই দেখেন, খেয়াল করেন, এইখান থেকে আমি দেখেন কয়টা লতি আমি আপনাদের দেখাইতেছি। এই একটা লতি আমি কিন্তু এখানে সাজায় রাখছি, কিন্তু আমাদের এই লতিরাজ বাড়ি ওয়ানের এই বৈশিষ্ট্যটা যে কপালে কালো তুলা, আপনারা একটু খেয়াল করবেন। আর কালো তুলার বিষয়টা আমি একটু পরে বলতেছি, কারণ এই কালো তুলা বিষয়টা এক ভাই হয়তো ইঙ্গিতে কিছু কিছু কথা বলছেন, তো এই কালো তুলার রহস্যটা আমি আপনাদের একটু বোঝাই দিব একটু পরে। তো যাই হোক, আজকে আমি আপনাদের লতির আগে দেখাই যে এই যে লতিগুলো দেখতেছেন, এই একটা গাছের দেখেন কয়টা লতি আসছে। হ্যাঁ, আমাদের যে লতিরাজ বাড়ি ওয়ান, যে গাজীপুরের লতিরাজটা আমরা একটু খেয়াল করবেন।
এই যে এখান থেকে চারটে লতি কিন্তু হারভেস্টের সময় হয়ে গেছে। এই চারটে লতি কিন্তু আমি আজকে হারভেস্ট করব। এর পরবর্তী সময় যখন আসবো আমি তখন দেখে এই যে ডিগার ভিতরে আপনি একটু খেয়াল করেন ভিডিওতে, এই যে ডিগার ভিতরে যে লতিগুলো দেখতেছেন, আমাদের এই বৈশিষ্ট্যটা হইতেছে যে এই প্রতিটা কাণ্ডে এবং কি প্রতিটা ডিগায় এই এই ডিগা থেকে এই লতিগুলো আসে উপর দিকে। এই দেখেন লতির কালার কত সুন্দর, হুম, একদম পরিষ্কার। এগুলো পানি লাগালো পায় না, বেশিরভাগ উপরেই থাকে। আর বেশি বড় হয়ে গেলে হয়তো ওই যে আগা, এই যে এই লতির একটু বয়স হয়েছে, হুম। আর আপনারা যদি চাষ করেন অবশ্যই একটু দ্রুত তোলার চেষ্টা করবেন, কারণ আপনার এই শীতকালে শীতকালে লতিটা কিন্তু বাড়ে কম। শীতকালে যদি আপনি উঠান এক সপ্তাহে উঠাইতে পারবেন, সমস্যা নেই। তো গরমকালে আমি মনে করি যে চার দিন পর পর লতি উঠানোই সম্ভব ভালো হয়, কারণ আপনার পর্যাপ্ত পরিমাণ এই আপনার এই যে সেই শিকড়গুলো দেখেন, যদি আসতে দেরি করেন তাহলে এই যে শিকড়গুলো হবে, এই শিকড়গুলো হলে হয়তো আপনার লেবার খরচা এবং আপনার পরিশ্রমটা বেশি হবে। আর যদি আপনি তাড়াতাড়ি আসেন, যেমন এই লতিটা আগের, এই জন্য শিকড় হয়েছে, আর এই লতিটা আসছে পরের, কিন্তু একই গাছের লতি কিন্তু। এই যে দেখেন এই একই গাছের দুইটা লতি আমি আজকে হারভেস্ট করবো। এই কত বড় লতি দেখেন, এই যে একই গাছের দুইটা লতি, এই দুইটা উঠাবো, ঠিক আছে। এই দুইটা উঠানোর পরে হ্যাঁ আমি এই যে এটাও কিন্তু উঠানোর সময় গেছে। এই দেখেন কত বড় লতি, কতটুকু, এই যে আমি এখানে দেখাই, হ্যাঁ এই লতিগুলা। আর এই যে এই লতিগুলা দেখতেছেন, এগুলো সমস্ত আজকে আমি হারভেস্ট করবো। কারণ আপনাদের আমি একটা কথাই বলবো যে কালো তিলার বিষয়টা এক ভাই বলছেন যে কালো তিলা, এই যে কপালে কালো তিলা আমরা একটু খেয়াল করেন, হ্যাঁ এই যে কালো তিলাটা আমাদের গাছের যে চেহারা দেখেন, আমাদের গাছের চেহারা কিন্তু দেখতে একটু সাদা সাদা, ঠিক আছে, একদম সাদা। আর উনি যে দেখাইছে কালো তিলাটা, আমি গত একটা ভিডিওতে আমি দেখছি তার, আপনাদের ভুল ভাল অনেকে বোঝায়। তো আমাদের এই পাতাটা কিন্তু একটু কোকড়ানো, আপনারা খেয়াল করেন এই যে কালো তিলাটা যে পাতাটা কিন্তু একটু কোকড়ানো, আমাদের এই পাতাটা একটু কোকড়ানো এবং কি পাতার কালারটা সাদা, এবং এই গাছের কালার কিন্তু সাদা। আপনারা খেয়াল করেন এই গাছের কালার কিন্তু অনেকটা সাদা, দেখছেন কেমন ধবধবা সাদা। আর উনি যে দেখাইছে, যেমন আপনারা অনেক সময় রাস্তা দিয়ে যখন হাঁটবেন তখন দেখবেন যে এই জংলি কিছু গাছ আছে, আমরা যেটা বলি জংলি গাছ, অন্না গাছ বলি। এই অন্না গাছের এই এই ছবি কিছু চারা লাগাইয়া হ্যাঁ ভিডিও দেখাইছে আর কয় গলা চুলকায়। বা আমরা যদি আমাদের লতি যদি গলায় চুলকাইতো তাহলে আমরা এইভাবে চাষ করতাম না। আর এই কালার বলে আমাকে কালচা কালচা কালার, আপনারা একটু খেয়াল করেন যে কালচা কালার কীভাবে, এই দেখেন এই কত সুন্দর সাদা লতি, হ্যাঁ হ্যাঁ কালচা কালার, ওনারা বলে কালচা কালার গলা চুলকায়, ঠিক আছে। আর লতি হয় বলে চিকন গলা চুলকায়। আমি বলবো যে এই কপালে কালো তিলাটা এই যে দেখেন খেয়াল করে, আপনারা জাত চিনবেন, তারপরে চাষ করবেন। আর সরজমিনে আসবেন, বিশেষ বেশিরভাগ আপনারা এই আমিও কিন্তু অনেক কুরিয়ারে মাল পাঠাইছি, কিন্তু আমি যে পাঠাইনি তা না। তবে আমি বলবো আপনার সরজমিনে আইসে এই চাষটা করবেন, দেখবেন। এই যে কালো তিলার বিষয়টা আমি বলি, এই পাতাটা কিন্তু গোলাকার, দেখেন একটু খেয়াল করে, এই পাতাটা কিন্তু একটু গোলাকার, কপালে কালো তিলা আছে, গোলাকার। আর এই কপালে কালো তিলা যেটা, এটা কিন্তু আমাদের একটু হালকা আপনার গোলাপি কালার তিলাটা, যেটা একটু হালকা হালকা গোলাপি কালার দেখা যায়। আর ওনারা যা দেখাইছে যে কপালে কালো তিলা, আমরা বলি দেখাই কপালে কালো তিলা, এটা কিন্তু আমরা অনেক সময় খেয়াল করেন রাস্তার সাইডে হাইটে যাবেন, কোলোটা কচুগুলো হয় কালো, এই ডিগাগুলো হয় কালো, এই যে ডিগাগুলো দেখতেছেন, এই ডিগাগুলো হয় কালো, হ্যাঁ। আর এই পাতাটা হবে লম্বা, হ্যাঁ, নৌকার মতো লম্বা হবে, আর পাতাটা হবে সবুজ কালার। আর আমাদের যে কালারটা, এটা হচ্ছে সাদা, এবং কি পাতাগুলো থাকবে একটু সাইডে কোকড়ানো। আপনারা একটু খেয়াল করেন, এই পাতাটা একটু কোকড়ানো কোকড়ানো, এই যে এই দেখেন খেয়াল করে, এই পাতাগুলো একটু কোকড়ানো হবে, হুম। আর এই যে নৌকার মতো তো লম্বা হবে না, এত কালো হবে না, একটু সাদা সাদা থাকবে। এটা এই যে কপালে কালো দিলে খেয়াল করবেন। আর ওনারা যে দেখাইছে এটা যে জংলি কচু, আপনারা খেয়াল করে দেখেন রাস্তার সাইডে অনেক কচু দেখা যায়, এগুলো প্রতিটা কিন্তু কালো তিলা আছে। কিন্তু সব সব কালো তিলাই যদি হইতো তাহলে মানে ওগুলো সব চাষ করতো, তাহলে আমাদের কাছে এই চারা নিয়ে আর চাষ করতো না। আর গলাও চুলকা, আর আমরা আমাদের যে এই লতিটা, এটা যদি গলায় চুলকাইতো তাহলে মানুষের এই যে বিঘায় বিঘায় জমি, এই যে এখানে যে জমি দেখতেছেন, হ্যাঁ, এই জমিগুলোর আমরা চাষ করছি, তাহলে এগুলো এই লতিগুলোকে আমরা নিজেরা খাই না দর্শকরা খায়? কারণ দর্শকরা যেহেতু খায় তো অবশ্যই দর্শকরা ভালো জানে, কারণ যারা খায় তারা অবশ্যই ভালো জানে। তো আমি বলবো যে আপনারা অনেকেই অনেকভাবেই বোঝায়, তো আপনারা ওইভাবে না বুঝে আপনারা সরজমিনে আসবেন, আইসা দেখবেন। হ্যাঁ, এই দেখেন ভাই পাতাগুলা কত সুন্দর কোকড়ানো পাতা, দেখছেন কোকড়ানো, এবং এই যে একটু গোলাপি রঙের এই যে কালো তিলাটা, হ্যাঁ একটু গোলাপি কালার, একবার কালো না আবার। আর ওই যে অন্না যেটা জংলি যেটা, সেটাও কিন্তু কপালে কালো তিলা আছে, কিন্তু এটা গাছের রং আর এই রং, এই গাছের রং কিন্তু এক হবে না, কারণ ওটা একটা সবুজ বর্ণটা বেশি হয়, আর লতিটা আসে নিচে থেকে, ওটা ডিগা থেকে লতি আসে না। আর ডিগা থেকে যদি লতি আসতো তাহলে আপনারা সবাই দেখতে পারতেন যে জংলি লতি, হ্যাঁ, তাহলে আমরা রাস্তাঘাটও দেখতে পারতেন যে ডিগার উপর দিয়ে লতি আসতেছে। তো আমরা যে ভিডিওগুলোতে দেখাই যে অনেক সময় বেশিরভাগই দেখাই যে ডিগা থেকে লতিগুলো আসে, তো আস্তে রাস্তার লতি কি এইভাবে ডিগা থেকে আসে, আপনারা একটু খেয়াল করবেন। আমি দর্শকদের মাঝে একটু প্রশ্ন করি, আপনারা একটু কমেন্টে লিখবেন যে আমরা রাস্তায় যে লতিগুলো দেখেন যে কপালে কালো তিলা অনেক জংলি কচু, আমি একটু বাইরে দেখাই। আমি অনেকটা রোদ, আমি ভিডিওটা করতাম না, কিন্তু আমি একটা কথা শুনে আমার কাছে খুব খারাপ লাগছে। আমরা নাকি গাঁজাখোর, আমরা গাঁজা খাইয়ে চাষ করি। তো এই যে আপনারা একটা খেয়াল করেন যে আমি আপনাদের আমি আরেকটা ভিডিও দিব আপনাদের, যে আমি এই যে যে গাছটা আমি জঙ্গলি গাছটা আমি দেখাইলাম, বললাম কথাটা, সেটি আমি দেখাবো আপনাকে। এই এই দেখেন, এই যে একটা গাছ থেকে আমি দেখালাম, এই যে ডিগাগুলো পরিষ্কার করে, ঠিক আছে, পরিষ্কার না করলে হয়তো আপনার দেখাইতাম না। তিনটা লতি না, এই যে পাশে আরেকটা আছে, এই যে এই যে এই যে পাশে আরেকটা আছে, আর এই যে আরেকটা। আচ্ছা, যদি জঙ্গলি হইতো, অন্যায় হইতো, গলায় চুলকাইতো, আপনারা রাস্তাঘাটে তো এই লোক কচুগুলা দেখতে পারতেন যে ডিগার উপরে লতি আসে। আপনারা কোনো সময় দেখছেন যে এইভাবে রাস্তার কচু গাছে এইভাবে ডিগা থেকে উপর দিকে লতি আসে এইভাবে পাঁচটা সাতটা চারটে করে এইভাবে? তো যাই হোক, ভিডিওটা মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে। তো আমি কিন্তু আজকে কিছু কচু উঠাইছি। অনেকে বলে কচু কাঠ হয় না, এই যে এই যে এই কাঠগুলা, হ্যাঁ এই যে কাঠগুলো দেখেন কত বড় কাঠ, এগুলো আমি আজকে কিছু উঠাইতেছি, কারণ আমি এই জমিতে অনেকটা লুট বেশি দিয়ে ফেলাইছি, কারণ চারার জন্য করছি, যার কারণে একটু লুটটা বেশি, কারণ গাছ এখানে বেশি দেওয়া, অনেক ঘন করে লাগানো হয়েছে দেখেন এই যে গাছগুলা, হ্যাঁ আপনারা একটু খেয়াল করেন। তো যাই হোক, অনেক কথা বললাম, তবে পরবর্তী একটা ভিডিও আপনাদের দেখাইবো যে এই রহস্যটা আমি অবশ্যই আপনাদের বোঝাই দিব। এই দেখেন এই যে আমাদের পাতাগুলো কুকড়ানো, একটু খেয়াল করেন, হ্যাঁ সুন্দর করে একটু খেয়াল করেন, এই পাতাগুলো কুকড়ানো। আর উনি যে দেখাইছে পাতাটা, ওটা কিন্তু একদম সোজা পাতা এবং কি জঙ্গলি কচু, ওটা খাইলে গলা চুলকাবে, কারণ রাস্তাঘাটে হয় ওইসব কচু খাইলে চুলকাবে, লতি খাইলে চুলকাবে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনারা অনেক আমার ভিডিও দেখেন, আমি তো আমি দেখি অনেক ভিডিও আপনারা দেখেন, আমি অনেক ভিউ পাই, হ্যাঁ এক একটা ভিডিওতে ছয় হাজার পাঁচ হাজার করে ভিউ পাই, কিন্তু আমি সাবস্ক্রাইবার বেশি একটা আমার বাড়তেছে না। আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আমি বেশি বেশি ঘন ঘন ভিডিও দিতে পারি না। আর আরেকটা কথা বলি, গত গতকাল এক ভাই কিছু চারা অর্ডার করছেন, তো এই ভিডিওটা আমি দিব, কারণ আমার ওই যে দাদা যে আমার কাজ করে আপনারা খেয়াল করেন মাঝে মাঝে দেখেন ভিডিওতে, সেই দাদা আমার ওই যে নতুন যে প্রজেক্টটা শুকনা জায়গা জমিতে যে ভিডিওটা আমি দেখাই, এখান থেকে চারা উঠাইতেছে। আর যদি আপনাদের চারা লাগে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ রাখবেন। হুম, আর আমি কুরিয়ারও চারা দিয়ে থাকি, বেশিরভাগ আমি কুরিয়ার দিই। আর আমি সাক্ষাৎকার নিতে পারি না অনেক দর্শকের, কারণ মনে করেন যে আমি একাই কাজ করি জমিতে, কারণ এই সাক্ষাৎকার নিতে পারি না এই জন্যই, কারণ মনে করেন যে এই পানির ভিতরে এই মোবাইল দিয়ে ভিডিও করা কাজ করা অনেকটা ঝামেলা হয়ে যায়। তাই আমি বলছি আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, মাঝে মাঝে আমি ভিডিও দিই, তাহলে আপনারা দেখতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই রইল।